আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার? অবস্থা রাখে অবস্থাটা কি বলেন দেখি। একটা সময় আপনি যদি ঢাকা শহর কোনো ভার্সিটি বা কোনো কলেজে যদি পড়তেন, তাহলে আপনার আমার আত্মীয় স্বজন খুব গর্ব করতো। ফ্যামিলির কথা বাদ দিলাম, ফ্যামিলি তো করতোই, তো গর্ব করতো গর্ব করতো আমার নাতি বা আমার ভাতিজা, আমার ভাইগনা, হ্যাঁ ঢাকা অমুক কলেজে পড়ে, তমুক কলেজে পড়ে, হ্যাঁ অমুক কলেজের স্টুডেন্ট, হ্যাঁ হুম ভালো রেজাল্ট করে তারপর অমুক কলেজে চান্স পাইছে, এত সোজা না চান্স হওয়া, গর্ব করতো কিনা? অবশ্যই গর্ব করতো। তো সেইখানে আজকে এই পর্যায়ে এসে এখন মানুষ মনে করেন যে এই ছাত্রদের নিয়ে, ঠিক আছে, এই কলেজের ছাত্রদের নিয়ে মানুষ নিন্দা করে। একটা সময় মানুষ এটা নিয়ে মনে করেন খুব গর্ববোধ করতো, এখন এটা নিয়ে নিন্দা করে। কেন করতেছে? এই দোষটা কাদের জন্য? এটা তো আপনাদের জন্য নাকি? আজকে কি অবস্থা দেখেন ঢাকা শহরে ভার্সিটির কি অবস্থা, মোল্লা কলেজ, তিতুমির কলেজ, কিছুদিন আগে তিতু তিতুমির কলেজ কি করছে মনে করেন যে এগুলা ইয়া করতে হইব, আপনার হইলো যে বিশ্ববিদ্যালয় করতে হইব, সেই আন্দোলনের ট্রেনে মনে করেন যে পাথর নিক্ষেপ করে এক মহিলার মাথা ফাড়াই ফেলাইছে। তোমরা যা করো তোমরা ক্যাম্পাসের ভিতরে করো, ট্রেনে যাই আন্দোলন, ট্রেনে যাই ট্রেনে পাথরটা নিক্ষেপ করে মনে করেন মহিলার মাথা ফাড়াই দিচ্ছে। বুঝেন আপনি, এক সময় ছাত্র নিয়ে মানুষ গর্ব করতো, ঠিক আছে, আর এখন ছাত্র নিয়ে মানুষের নিন্দা করে দেশে, ঠিক আছে, যে এদের কলেজে কি এদেরকে মনে করেন যে সন্ত্রাসী বানাইতে আছে নাকি শিক্ষিত বানাইতে আছে, এটা তার উদাহরণ, ঠিক আছে, এটা তার প্রমাণ। তো যাই হোক, মনে করেন যে ঢাকার পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে, এ ওরে মারতেছে, ও মারতেছে, ও ধরতেছে, ওই কলেজে এই সমস্যা, এই সমস্যা, এই মেয়ের ইভটিজিং করছে, এই জন্য ওই কলেজের এই অবস্থা, এই মোল্লা কলেজের স্টুডেন্ট মনে করেন ভুল চিকিৎসা মারা গেছে, এই জন্য যে কোনো জিনিস একটা সমাধান আছে ভাই। কোনো কিছু বিষয় হইলে আন্দোলন, অটো রিক্সা এদিকে মনে করেন যে পুরো মনে করেন যে লাফালাফি শুরু করতেছে, হ্যাঁ হ্যাঁ সিপাই চাপাই চলতে তাতে চলবে না, তাদের এখন মেন রোড উঠতে হবে, তাদের এখন মেন রোডে উঠতে হবে। তবে একটা জিনিস আমরা কে ইয়া করি যে এই ছাত্রদের জন্য হয়তো আমরা মনে করেন যে দেশ থেকে দেশটা আবার স্বাধীনতা পাইছে এই ছাত্রদের জন্য, কিন্তু ভাই তোমাদের কারণেই মনে করেন শহীদ আবু সাইদ, হ্যাঁ, মুগ্ধ, এদের নাম বদনাম হইতেছে তোমাদের কারণে। তারাও তো ছাত্র ছিল, তারা আন্দোলন করছে, তোমরাও তো আন্দোলন করতেছো, মানে কিছু হইলেই একটা আন্দোলন, ঠিক আছে। এখন এই যে মনে করেন যে ঘটনাগুলো, এখন এই যে আন্দোলন হইতেছে, ভাঙচুর হইতেছে, কোনো জায়গায় যদি জ্বালাইয়ে দেয় কোনো বিরোধী দল বা কোনো মনে করেন যে কোনো দলনেতা বা কোনো তাদের ইয়া দেখা যদি কোনো দল তা এই মনে করেন একটা ঘটনা ঘটাই দেয়, একটা বিল্ডিং জ্বালাই দেয়, একটা বাস জ্বালাই দেয়, একটা গাড়ি জ্বালাই দেয়, মানুষ পুড়ে যায়, ট্রেন যদি আগুন দিয়ে দেয়, এই দোষটা কার পড়বে? এই ছাত্রদের উপরে পড়বে। ছাত্র উপর দিয়ে পিছন থেকে গুলি নাড়াইয়া মনে করেন যে জ্বালাই দিল, সব দোষ কার? ছাত্ররা কারা করছে? ছাত্ররা, ঠিক আছে। দিন দিন অবস্থা খারাপের দিকে যাইতেছে, মনে করেন যে এমন অবস্থা, এরা মনে হইতেছে এরা ছাত্র, মানে এদের আন্দোলনের একটা দাবির একটা সিস্টেম আছে, কিন্তু এখন বর্তমান যে পর্যায়ে পৌঁছেছে এতে মনে হইতেছে এরা মনে করেন চাইতে আছে, ঠিক আছে, এরা যেটা বলবে ওইটাই চলবে দেশে। আন্দোলন করবে, হ্যাঁ আন্দোলন করে ভাঙচুর কেন হবে, মারামারি কেন হবে, হ্যাঁ হম পাথর সরাসরি নিক্ষেপ এগুলো কেন হবে? হুম যখন মনে করেন যে <clears throat> পাঁচই আগস্টের আগে যারা আন্দোলন করছে তারা তো কোনো মারামারি শুরু করে নাই প্রথম, তারা তো যার দাবি নিয়ে রাস্তায় বসে আছে, তাদের দাবি মানতে হবে, কথাই একটাই। তারা তো মনে করেন যে মারামারি শুরু করে যখন দেখছে যে ছাত্রলীগের পোলাপান বা আওয়ামী লীগের পোলাপান যখন তাদের উপরে হামলা করতেছে, হুম মেয়েদের উপরে পর্যন্ত হামলা করতে বাধ্য। তারা হামলা করছে, ঠিক আছে, তখন তারা মনে করে রুখিয়ে দাঁড়াইছে। আমরা তারা কিন্তু প্রথম মনে করে কোনো মারামারি হানাহানি কিছু করে না, তাদের শুধু দাবি, ঠিক আছে, দাবি মানতে হবে। কিন্তু তোমরা তো শুরু করে দিছো কি ভাইয়া? তোমরা তো মনে করো যে এমন মানে শুরু থেকেই মারামারি, ঠিক আছে, গ্লাস ভেঙে লাগতেছে, ইট মেরে পাথর মেরে একজনের উপরে মারামারি, কি শুরু হইলো দেশে? পাঁচই আগস্টের পর থেকে তো দেশ এখন পর্যন্ত স্বাভাবিক হইতেছে না। এই আন্দোলন ওই আন্দোলন সেই আন্দোলন, আন্দোলন চলতেই আছে। হ্যাঁ, দেশটা স্বাভাবিক হতে সময় পেল না। একটা দেশ গুছিয়ে আনতে তো এক বছর সময় লাগে, সেই সময়টা দিতেছে না। তো এই কলেজের ওই সমস্যা, ওই কলেজে ওইটা লাগবে, এই কলেজে ওইটা লাগবে, কি শুরু হইলো এটা বুঝলাম না। ভাই একটা কথা বলি ভাই, আপনারা যারাই এগুলো করতেছেন, যারাই নেতৃত্ব দিতেছেন ভাই, আবু সাইদ, মুগ্ধ, আরো অনেকে যারা শহীদ হয়েছে যে বাইরে আমাদের, তাদের নামটা নষ্ট করেন না। তারাও ছাত্র ছিল, তারা আন্দোলন করছে, ঠিক আছে, আপনাদের কারণে তাদেরও বদনাম হইতেছে। এই জিনিসটা করেন না দয়া করে, ঠিক আছে, এই জিনিসটা করেন না। দেশটা মানে এখন একবারে মনে করেন এখন খালি শুধু মনে করেন মানুষ বিশ্বাস করেন, মানুষ ঢাকা শহরে দেশ গ্রামে আমরা তো কথা বলি, দেশ গ্রামের মানুষ মানে ছাত্রদের উপর নিন্দা জানাইতেছে, ছাত্ররা এই এইটা ছাত্র, এই জন্য দেশটা স্বাধীন হয়েছে। আগে মানুষ ছাত্র নিয়ে গর্ব করতো, ঢাকা শহর আমার ছেলে, আমার নাতি বা আমার বাইক না, হ্যাঁ আমার বাতিজা ঢাকা শহর একটা কলেজে পড়ে, সেখানে ভালো শিক্ষা, ভালো একটা চাকরি পাবে, ভালো একটা জায়গায় যাবে, ভালো একটা পোস্ট। তো এখন তো বলতেছে যে মনে করেন যে ঢাকা শহরে পড়ে তো সন্ত্রাসী হওয়ার জন্য ঢাকা শহর পড়তেছে, তো ঢাকা শহর পড়ার কোনো দরকার না, তখন ছাত্র না, তো সন্ত্রাসী একজন মানুষ। ছাত্রদের উপর থেকে কিন্তু বিশ্বাস উঠেই ফেলাইতে শুধু আপনাদের জন্য। এই জিনিসটা করেন না, এই জিনিসটা করেন না, দয়া করে বলতেছে। মানুষ ছাত্রদের উপর আর কোনো আর বিশ্বাস নাই। ঢাকা ভালো ভালো কলেজে পড়ার মানে যারা পড়ার ইচ্ছে করতেছে তারা কিন্তু ইচ্ছেগুলো উঠেই ফেলাইতেছে, তারা কিন্তু চাইতেছে না, কারণ তারা চাইতেছে, কোনো বাবা মাও চাইতেছে না তার ছেলে ভালো কোনো কলেজে এইগুলো দেখে দিবে, কারণ তার ছেলে মেয়েকে দিবে, সেখানে সে আন্দোলন যাবে, মারাও যেতে পারে, প্রতিবন্ধী হয়ে যেতে পারে, প্যারালাইজ হয়ে যেতে পারে, ঠিক আছে, গুলি খেয়ে মারা যেতে পারে, হ্যাঁ সে পঙ্গু হয়ে যেতে পারে। কেন দেবে? এগুলো কাদের জন্য হইতেছে? আপনাদের জন্য। মানুষের বিশ্বাস উঠে যাইতেছে কিন্তু, ঠিক আছে, মানুষের বিশ্বাস উঠে দিতে ছাত্রদের উপর থেকে। বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করেন দয়া করে। ভালো লাগলে শেয়ার করেন, হুম অবশ্যই ভাই শেয়ার করে সবাইকে জানাই দেন বিষয়টা, যে আপনারা এগুলো ধরে রাখার চেষ্টা করেন। যারা শহীদ হয়েছে, ছাত্র ভাই শহীদ হয়েছে, তাদের নামে বদনাম বদনাম হইতেছে, বদনাম ছড়াইয়েন না, মানুষ তাদেরকে সম্মান দিবে না। তারা কিন্তু অনেক নিজের জীবন দিয়ে তারপর দেশটা ই করছে, স্বাধীন করছে, এটা ছড়াইয়েন না। আপনারা যারা যেটা করতেছেন এক একবারে মনে করেন বোকামি।